ও ভাইয়া পরে কে করে ও আমাকে রেখে অন্য মেয়েকে ভালোবাসে ওই মেয়ের সাথেও দেখা করতে যায় ঘুরতে যায় আমাকে রেখে আমাকে আমি তো জানি না এই বিষয়ে কিছু পরে ওকে আমি হাতে নাতে ধরি ধরার পরে ওকে আমি বাসায় নিয়ে আসি নিয়ে আসার পরে তালা বেঁধে রাখি এখন ওকে খাবার দিচ্ছি খাবারের জন্য শুধু তালাটা খুলছি জি তালাটা আমি ওকে সবসময় আমি বেঁধে রাখি কারণ ও কখন আবার ওই মেয়ের কাছে ছুটে যায় আমি তখন আর খোঁজ পাবো না ওকে আমি হারাতে চাই না আমি ওকে অনেক ভালোবাসি আচ্ছা ভালোবাসেন ঠিক আছে তো আপনার স্বামী অন্য একটি মেয়ের কাছে চলে যায় সেজন্য সিকুল দিয়ে বেঁধে রেখেছেন আমরা দেখেছি স্ত্রীদেরকে স্বামীরা নজরে রাখে বা স্ত্রীদেরকে স্বামীরা সিকুল দিয়ে বলেন আর যাই বলেন না কেন বেঁধে রাখার চেষ্টা করে তো আজকে তার উল্টোটা আমরা দেখতেছি আপনি আপনার স্বামীকে সিকুল দিয়ে বেঁধে রেখেছেন খাওয়ার টাইমে আপনি তাকে খালি খুলে দিয়েছেন মানে এই বিষয়টা কেন আসলে ভাই ও আমাকে রেখে পরে কে করে তাই আমার এটি সহ্য হচ্ছে না আমার এ কষ্ট ভালো লাগে না আমি ওকে অনেক ভালোবাসি এই জন্য আমি ওকে চিকেল দিয়ে বেঁধে রাখি ও যেহেতু সব সময় আমার কাছাকাছি থাকে আমার পাশেপাশে থাকে এই জন্য আমি ওকে আমার পাশে রাখার জন্য আমি চিকল দিয়ে বেঁধে রাখি শুধু খাওয়ার জন্য এখন খুলে দিয়েছি আর বাথরুমে যখন যায় তখন আমি ওর খুলে দিই তারপরে ওর সব সময় আমার কাছে আমি ওকে সেন দিয়ে বেঁধেই রাখি এছাড়াও চিকল দিয়ে বেঁধে রাখেন জি ভাইয়া আচ্ছা মানে আপনি যে বলেন ওই মেয়ের কাছে চলে যায় হ্যাঁ তো কয়দিন পর পর আবার ফিরে আসে আপনার কাছে দুই মাস তিন মাস এই পর্যন্ত চার মাস হয়ে তো যখন চলে যেত তখন আমার খোঁজ খবরটা কে নেয় আমাকে খাবার ভরণ পোশাক এগুলো আমাকে কে দেয় এই জন্য আমি ওকে সব সময় বেঁধে রাখি যে ও আমাকে ছেড়ে আর নিয়ে যেতে না যেতে পারে আপনাকে ছেড়ে যেন না যেতে পারে জি আচ্ছা ভাই আপনার সিকুল দিয়ে আপনার স্ত্রী বেঁধে রাখে এতে আপনার কেমন লাগে ভাই আপনি স্ত্রী আচলের তলে থাকতে পারেন না চাইতে ভালো ভাই আসলে আমার খারাপ লাগে ভাই কিন্তু কী করবো কন ভাই আমি এমন একটা কাজে জড়াই গেছি গা আসলে ভাই এখন যে পরিস্থিতি শিকার হইছি আমার খুব লজ্জা মানে লজ্জা লাগতেছে আমি ওরে কি বলবো আমি ওরে ভালোবেসে বিয়ে করছি ভাই অনেক বছর হইল। কিন্তু আসলে আমি এখন পরিস্থিতি শিকার আমি জড়ায় গেছি ভাই এখন যে বর্তমান যে অনেক সুন্দর সুন্দর মেয়েরা রাস্তাঘাটে ঘুরে এগুলা ভাই ছেলে পাগল করার জন্য কি বলবো ভাই আমি আসলে এই ধরনের কাজ আর কখনই করবো না আমি এগুলোর থেকে আমি মুক্তি চাই তো আপনার স্ত্রী বললো আপনার স্ত্রীকে রেখে আপনার স্ত্রী তো কম সুন্দর না মহাশাল্লাহ ভালো সুন্দর তো আপনার স্ত্রী এই সুন্দর স্ত্রীকে রেখে আপনি অন্য নারীর সাথে পরকীয় সম্পর্ক করে তিন মাস চার মাস নিখোঁজ হয়ে থাকেন তারপরে আপনার স্ত্রী আপনাকে খুঁজে খুঁজে নিয়ে আসে তো সেটা কেন ভাই আসলে ভাই আমি বুঝতে পারি নাই আমি এই মোবাইলের কারণে আমি অন্য পরকীয়ায় জড়ায় গেছি যা ভাই কিন্তু ভাই আমি এই কাজটা আসলে ভুল করছি আমি অন্যায় করছি আমি এই কাজটা আর কখনই করব না ভাই তাহলে আপনার স্ত্রী আমরা ধরে নিতে পারি তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি একটু দুর্বল তাই না জি ভাই আচ্ছা আপু জি ভাই আপনি আপনার স্বামীর প্রতি একটু বেশি দুর্বল জি ভাই আমি ওকে অনেক ভালোবাসি আমি চাই না ওকে হারাইতে আর ও কারো কাছে যাক এটা আমি সহ্য করতে একদম পারি না এজন্য আমি ওকে শিকল দিয়ে বেঁধে রাখি শিকল দিয়ে বেঁধে রাখবেন কেন আপনি আচলের তলে রাখবেন আমি আচলের তলেই তো রাখতে চাই ও তো থাকতে চায় না ও থাকতে চায় না ভাই ও আরেকজনের কাছে চলে যায় আমি তো বেদে রাখতে চাই স্ত্রীর আচল তলে থাকেন না কেন ভাই আমি তো বললাম ভাই আমি আর কখনো পরকিয়া জড়াবো না আমি এখন থেকে আমার স্ত্রীর আচলের তলে থাকবো ঠিক আছে আর এই মোবাইল টোবাইল এই ফেসবুক আমি আর কখনো চালাবো না আর কোনো মেয়ের সাথে পরকিয়া জড়াবো না ভাই আপনি একটু বলে দেন আমি আমার স্ত্রীর আচল তলে আমি থাকবো সব সময় ভাই তাহলে আমি সিকল যে রাখবেন আপনাকে এই তো জি আমারকে যাতে আর সিকল দিয়া বেদে না রাখতে না রাখে ভাই তাহলে দেখি আমরা একটু প্র্যাকটিক্যালি আপনার স্ত্রী আপনাকে তার আচলে তলে কিভাবে ঢেকে রাখে আচ্ছা ভাবি ভাবি বলে ফেলেছি ভুলে হয়তো যাই হোক আপনি ভাবি হবেন তো আপনি দেখি আজকে আপনি যেহেতু বলেছেন আপনার আচলে তলে আপনার স্বামীকে ঢেকে রাখবেন তো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখবো আপনার স্বামীকে আপনি কিভাবে আচলে তলে ঢেকে রাখেন আসলে ভাইয়া ওকে আমি অনেক ভালোবাসি আর হলো যা ও আমার অচেনা তাহলে সব সময় থাকবে যদি ও আমার কেয়ার করে আমাকে ভালো রাখে আর অন্য মেয়ের প্রতি পরকে যদি ও না করে ওই মেয়ের কাছে যদি ও না যায় তাহলে সত্যি সত্যি আমি ওকে অনেক ভালোবাসবো তো ভালোবাসবেন ও না যাবে না তো কথা দিয়েছে তো আপনি তো আপনি তো একজন মেয়ে তাই না জি আপনি একজন মেয়ে আপনার দায়িত্ব আপনার স্বামী কিভাবে আপনার কন্ট্রোলে থাকবে কিভাবে আপনি আপনার কন্ট্রোলে আপনার স্বামীকে রাখবেন সেটা তো আপনার দায়িত্ব তাই না জি তো আপনার দায়িত্ব আপনি কতটুকু পালন করেছেন আমি আশা করি ইনশাল্লাহ আমি সর্বটুকু দিয়ে চেষ্টা করেছি ওকে রাখার জন্য তবু আরও করবো ইনশাল্লাহ